ওরে দেখলে তার ভালো লাগে, নইলে বার জালা। ওরে দেখলে তার লাগে, নইলে বার জালা। আমার দয়াল চান্দে লাইগা গো, মন হইছে তাল্লা। আল্লাহ গো।
গান গাই না, ওলির শান গাই। গান গা গান গায় কয় না, শান গায় কয়। কার শান? ওলির শান। এক বন্ডয়ে ওলির শানের নামে একটা গান গায়। গানের মধ্যে কয়, আল্লাহর দন রসুল রে দিয়া আল্লাহ গেল গাই বইয়া, রসুলের দন খাজায় ফেইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আপনারা যারা যারা নাউজুবিল্লাহ পড়ছেন, কতটুকু বুঝে শুনে পড়ছেন আমি জানি না। আমি যদি এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে যদি একটা একটা করে বলি তাহলে রাত বারোটা পর্যন্ত শেষ হবে না। আল্লাহর দন রসুলরে দিয়া এটা একটা কুফুরি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধনভাণ্ডারের মালিক আল্লাহ। আল্লাহর ধন রসুলরে দিছে না আল্লাহর রইছে? আল্লাহ কি কয়, বন্ডয় কি কয়? এর ফলে আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আসমান জমিনের ধনভাণ্ডার যে রসুলের না, আসমান জমিনের ধনভাণ্ডার যে আল্লাহর, এই কথাটা মুনাফিকেরা মানে না। আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহর, আল্লাহ বলেন আল্লাহর, মানে না মুনাফিকে। হে গানের মধ্যে কয় আল্লাহর ধন রসুল দিয়ে দিয়া লাইছে। হে মুনাফিক না মুনাফিক না? তা আল্লাহর ধন রসুল দিয়ে দেওয়ার কথাটা যে কি মুর্শিদি গান না ওলির শান না বন্ডামি কুফুরি, যে কুফুরি গান। এই কুফুরির এক এই গানের একটা কুফুরি, আল্লাহর ধন রসুলরে দিয়া। এখন আল্লাহর ধন বলে রসুলরে দিয়া লাইছে। সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার ধন আমার রয়েছে, আসমানের ধন জমিনের ধন সব ধন আমার। মানে না কে? আল্লাহ বলেন মুনাফিকরা মানে না। আল্লাহর ধন যে আল্লাহর রয়েছে রসুলদের দিছে না, এই কথাটা মুনাফিকরা মানে না। সুতরাং যে কয় আল্লাহর ধন রসুলদের দিছে, সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এ মুনাফিক।
এরপরে রসুলের দন খাজায় ফেয়া রইলনি রসুলের কাছে না নিশিকা খাজায়। Hadith শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ দান করেন আর আমি বন্টন করি। আল্লাহ দান করেন আর আমি বন্টন করি। তাইলে রসুল আল্লাহর দেওয়া যা কিছু বন্টন করেন, সর্বপ্রথম রসুলের রসুলের সাথে সরাসরি ডাইরেক্ট কাদের সাক্ষাৎ হইত? এরারে ফাঁক হইয়া খাজা বাবারে নিয়ে রসুলে দিল কোন সময়? রসুলের সাথে খাজা বাবার সাক্ষাৎ হয়েছিল না সাহাবায়ে কেরামের সাক্ষাৎ হয়েছিল? তো তোর সাহাবায়ে কেরাম নজরে আসলো না খাজা বাবা নজরে আসলো? রসুলে আল্লাহর দন দেওয়ার সময়ও সাহাবারে না দিয়া খাজা বাবারে দিয়া দিল, আর একটা কুফুরি।